سورة القمر بسم الله الرحمن الرحيم اقتربت الساعة وانشق القمر وإن يروا آية يعرضوا ويقولوا سحر مستمر وكذبوا واتبعوا أهواءهم وكل أمر مستقر الله <applause> কেয়ামতের সময় নিকটবর্তী হয়েছে এবং চাঁদ বিদীর্ণ হয়েছে কিন্তু এই লোকদের অবস্থা এ যে কোনো সুস্পষ্ট নিদর্শন দেখতে পেলেও মুখ ফিরিয়ে নেয় এবং বলে এ তো আগে থেকে চলমান জাদু এরা এই ঘটনাটিকেও মিথ্যা বলে উড়িয়ে দিয়েছে এবং নিজেদের নফসের কামনা বাসনারই অনুসরণ করে চলেছে

এবং এমন বিজ্ঞানসম্মত যুক্তিও রয়েছে যা উপদেশ দানের উদ্দেশ্যকে পূর্ণমাত্রায় পূরণ করে কিন্তু সাবধান ও সতর্কবাণী তাদের উপর কার্যকর হয় না অতএব হে নবী এদের দিক থেকে লক্ষ্য ফিরিয়ে নাও যেদিন আহ্বানকারী এক কঠিন ও দুঃসহ জিনিসের দিকে আহ্বান জানাবে সেদিন লোকেরা ভীত ও শঙ্কিত চোখে নিজেদের কবরসমূহ থেকে এমনভাবে বের হবে মনে হবে তারা যেন বিক্ষিপ্ত অস্থিসমূহ তারা আহ্বানকারীর দিকে দৌড়ে যেতে থাকবে আর এই অমান্যকারীরাই যারা দুনিয়ায় তার সত্যতা মেনে নিতে অস্বীকার করত তখন বলবে এ দিনটি তো বড়ই কঠিন ও কষ্টময় ক্যাদাবাৎ পদে হুম প মনো হে ক্যাদাবো আবেদ্যা ওয়া পালো মে জিনুনু দুজির فدعا ربه أني مغلوب فانتصر ففتحنا أبواب السماء بماء منهمد وفجرنا الأرض عيونا فالتقى الماء على أمر قد قدر <applause> إتي بربي نوهر جاتي گوشتیو ميت তারা আমাদের বান্দাকে অসত্য মনে করে নিয়েছিল আর বলেছিল এ তো দিগভ্রান্ত পাগল তদুপরি সে তীব্রভাবে তিরস্কৃত ও উপেক্ষিত হয়েছে শেষ পর্যন্ত সে তার রবকে ডেকেছে এই বলে আমি পরাভূত ও বিজিত হয়েছি এখন তুমি এদের উপর প্রতিশোধ নাও তখন আমরা আকাশের দুয়ারগুলো খুলে দিয়ে ধারায় বৃষ্টি বর্ষণ করেছি এবং জমিন দীর্ণ করে ঝর্ণা ধারায় পরিণত করে দিয়েছি আর এই সমস্ত পানি সে কাজটি পূর্ণ করার কাজে লেগে গেল যা আগে থেকে সুনির্দিষ্ট হয়েছিল ওয়াহামাল্লাহু আলা যাতি আলওয়াহি ওয়া দুসুর তাজরী বিআইউনা জাযা আল্লিমাকানা কফির ওলা কততরক না হ আয়াতে ফ্যাহেল মিম মুধকির ফ্যাকাই ফ্যাকানাদ বিমাননুদূর ওলা কদে এসানালকর অ্যানালিদ বিক্রি ফ্যাহ্যাল আর নৌকে আমরা কাষ্ট ফলক ও লোৌহ পেরেক সম্বলিত বহনের উপর সাওয়ার করিয়ে দিলাম। যা আমাদের রক্ষণা বেক্ষণাধীন চলছিল। এটি ছিল সেই ব্যক্তির নিমিত্ত প্রতিশোধ। যাকে অস্বীকার অমান্য ও উপেক্ষা করা হয়েছিল সেই নৌকাটিকে আমরা নিদর্শন বানিয়ে ছেড়ে দিয়েছি এমন অবস্থায় উপদেশ গ্রহণ করতে আগ্রহী কেউ আছে কি আমার দেওয়া আজাবটা কীরকম ছিল এবং ভীতি প্রদর্শনটাই বা কত ভয়াবহ ছিল তা একবার লক্ষ্য করো আমরা এ কোরআনকে উপদেশ গ্রহণের জন্য সহজ মাধ্যম বানিয়ে দিয়েছি এ থেকে উপদেশ গ্রহণে প্রস্তুত কেউ আছে কি كذبت عاد فكيف كان عذابي ونذر إنا أرسلنا عليهم ريحا صرصرا في يوم نحس مستمر تنزع الناس كأنهم أعجاز نخل منقعر فكيف كان عذابي ونذر আদ জাতি মিথ্যা মনে করে অমান্য করেছে তাদের প্রতি আমার আজাবটা কী রকম ছিল এবং কী রকম ছিল আমার সাবধান ও সতর্কবাণী তা লক্ষ্য করো আমরা এক প্রলম্বিত অশুভ দিনে প্রবল ঝড় বাতাস তাদের উপর প্রেরণ করলাম তা লোকদেরকে উপরে উঠিয়ে এমনভাবে নিক্ষেপ করেছিল যেন সে মূল থেকে উৎপাদিত খেজুর গাছের কাণ্ড লক্ষ্য কি রকমের ছিল আমার আজাব আর কত তীব্র ছিল আমার সাবধান ও সতর্কবাণী আমরা এই কোরআনকে উপদেশ দানের জন্য সহজ মাধ্যম বানিয়ে দিয়েছি উপদেশ গ্রহণ করতে প্রস্তুত এমন কেউ আছে কি فقالوا ابشرا منا واحدا نتبعه انا اذا لفي ضلال وسعر ألقي الذكر عليه من بيننا بل هو كذاب اشد سيعلمون غدا من الكذاب الاشد সামুদ সাবধান বাণী ও হুঁশিয়ারি সমূহকে মিথ্যা মনে করেছে এবং বলেছে যে ব্যক্তি আমাদেরই মধ্যকার একজন নিঃসঙ্গ মানুষ আমরা কি এখন তারই পিছন চলতে শুরু করব তার অনুসরণ করতে শুরু করলে তার অর্থ এই দাঁড়াবে যে আমরাই বিভ্রান্ত হয়ে গেছি এবং আমাদের বিবেক বুদ্ধি নষ্ট হয়ে গেছে আমাদের মধ্যে শুধু এই এক ব্যক্তিকে এমন ছিল যার প্রতি আল্লাহর বিধান নাজিল করা হয়েছে না বরং এই ব্যক্তি বড় মিথ্যাবাদী ও শত বিভ্রান্ত আমরা আমাদের নবীকে বললাম শীঘ্রই এরা জানতে পারবে কে বড় মিথ্যাবাদী ও শত বিভ্রান্ত আমরা উঠনিকে তাদের জন্য একটা বড় বিপদের কারণ বানিয়ে পাঠিয়েছি এখন খানিকটা ধৈর্য সহকারে দেখো ও লক্ষ্য করো যে এ লোকদের কি পরিণাম হয় ওয়ান অ্যাভ বি হুম এ নলমে ইস্মতু বেন হুম কুল্লুশির বিম মহতব্য ফেন দা ও সহিবা হুম ফ ফ্যাকে ই ফে কে না দ্য ইন্না আরসালনা আলাইহিম সাইহাতাও ওয়াহিদাতান ফাকানু কাহশিমিল মুহতাজির ওয়ালাকাদ ইয়াসারনা আলকুরআনা লিজিকরি ফাহাল মিন মুযাকির এই লোকদের জানিয়ে সতর্ক করে দাও যে পানি এদের ও উটনির মধ্যে বণ্টনিত হবে এবং প্রত্যেকে নিজের জন্য নির্দিষ্ট দিনক্ষণে পানি পান করতে আসবে শেষ পর্যন্ত সেই লোকেরা নিজেদের লোককে ডাকল সে এই কাজের দায়িত্ব নিল এবং উঠনিটিকে মেরে ফেললো এরপর দেখো আমার আজ কত ভয়ানক ছিল এবং আমার হুঁশিয়ার ছিল কত ভয়াবহ আমরা তাদের উপর শুধু একটিমাত্র প্রচণ্ড ধ্বনি ছেড়েছি ফলে তারা খোয়ার মালিকদের নিষ্পেষিত ও চূর্ণ বিচূর্ণ ডালপালার মতোই ভুষি হয়ে গেল আমরা এই কুরআন উপদেশ লাভের জন্য সহস্তম উপায় ও মাধ্যম বানিয়ে দিয়েছি এখন উপদেশ গ্রহণকারী কেউ আছে কি কাযাবাত কাওমুলুতিন বিন নুদর ইন্না আরসালনা আলাইহিম Hausdorffা ইল্লা আলালুত নজ্জাইনাহুম বিসহর নি'মাতাম মিন আইদিনা كذلك نجزي من شكر ولقد انذرهم بطشتنا فتماروا بالنذر ولقد راودوه عن ضيفه فطمسنا اعينهم فذوقوا عذابي ونذر ولقد صبحهم بكرة عذاب مستقر লোকেরা সমস্ত সতর্ক বাণী ও হুঁশিয়ারিকে মিথ্যা মনে করেছে আমরা পাথর নিক্ষেপকারী প্রবল বাতাস তাদের উপর পাঠিয়ে দিয়েছি কেবলমাত্র লুতের পরিবারই তা থেকে রক্ষা পেয়ে গেছে তাদেরকে আমরা নিজেরই অনুগ্রহে রাতের শেষ প্রহরে বের করে দিয়েছি এমন প্রতিফল আমরা এমন প্রত্যেককে দিয়ে থাকি যে কৃতজ্ঞ হয় লুথ নিজের জাতির লোকদেরকে আমাদের পাকড়াও সম্পর্কে হুঁশিয়ার করে দিয়েছিল কিন্তু তারা সমস্ত সতর্ক বাণী ও হুঁশিয়ারিকে সংশয়পূর্ণ মনে করে কথায় কথায় তা উড়িয়ে দিল পরে তারা তাকে লুদকে তার অতিথিদেরকে রক্ষণাবেক্ষণ থেকে বিরত রাখতে চেষ্টা করল শেষ পর্যন্ত আমরা তাদের চোখ নিষ্প্রভ করেছিলাম যে এখন আমার আজাবের এবং আমার সাবধান বাণী ও হুঁশিয়ারির স্বাদ গ্রহণ করো অতি প্রত্যুষেই একটি অমোঘ ও অপ্রতিরোধ আজাব এসে তাদেরকে গ্রাস করে নিল এখন আস্বাদন করো আমার আজাবের ও হুঁশিয়ারির স্বাদ আমরা তো এই কোরআনকে উপদেশ গ্রহণের জন্য সহজ মাধ্যম বানিয়েছি এখন উপদেশ গ্রহণকারী কেউ আছে কি আর ফেরাউনের লোকদের কাছেও সাবধান বাণী ও হুঁশিয়ারি এসেছিল কিন্তু তারা আমাদের সমস্ত নিদর্শনকে মিথ্যা মনে করে অমান্য করল শেষকালে আমরা তাদেরকে পাকড়াও করলাম যেভাবে কোনো প্রবল পরাক্রমশালী পাকড়াও করে এক ফরকম হই উলাইকুম উল্যা কম ব র এ তু سيهزم الجمع ويولون الدبر بل الساعة موعدهم والساعة أدهى وأمر إن المجرمين في ضلال وسعر يوم يصحبون في النار على وجوههم ذوقوا مس سقر إنا كل شيء خلقناه بقدر وما امرنا الا واحده كلمح بالبصر ولقد اهلكنا اشياءكم فهل من مدكر وكل شيء فعلوه في الزبر وكل صغير وكبير مستطر ان المتقين في جنات ونهر তোমাদের কাফেররা কি ওই লোকদের চাইতে ভালো কিংবা আসমানি গ্রন্থা দিতে তোমাদের জন্য কোনো ক্ষমা লেখা হয়েছে অথবা তাদের বক্তব্য এই যে আমরা এক সুদৃঢ় সুগঠিত জনশক্তি নিজেদের সংরক্ষণ নিজেরাই সম্পন্ন করে নেব অতি শীঘ্র এই জনশক্তি পরাজয় বরণ করবে এবং এসব লোককে পৃষ্ঠ প্রদর্শন করে পালাতে দেখা যাবে বরং তাদের সঙ্গে বোঝাপড়া করার জন্য আসল প্রতিশ্রুতির সময় তো হল কেয়ামত এবং তা খুবই ভয়াবহ ও অতীব তিক্ত মুহূর্ত আসলে এই অপরাধী লোকেরা ভুল ধারণায় নিমজ্জিত এবং এদের বিবেক বুদ্ধি তিরোহিত যেদিন এরা উল্টাভাবে আগুনে হেঁচড়িয়ে নিক্ষিপ্ত হবে সেদিন তাদেরকে বলা হবে এখন আস্বাদন নামের স্পর্শের স্বাদ আমরা প্রতিটি জিনিসই একটি পরিমাপ সহকারে সৃষ্টি করেছি আর আমাদের সিদ্ধান্ত একটি একক ও চূড়ান্ত সিদ্ধান্তই হয়ে থাকে এবং নিমিষের মধ্যে তা কার্যকর হয়ে যায় তোমাদের মতো বহু কেউ কেটাকে আমরা ইতিপূর্বে ধ্বংস করেছি তাহলে আছে কেউ উপদেশ গ্রহণকারী যা কিছু তারা করেছে তা সবই খাতাপত্রে লিপিবদ্ধ হয়ে আছে আর সব ছোট বড় কথাই তাতে লেখা হয়ে আছে আল্লাহর নাফরমানি থেকে আত্মসংবরণকারী লোকেরা নিশ্চিতভাবেই বাগান সমূহ ও ঝর্ণাসমূহের মধ্যে অবস্থান করবে প্রকৃতি সম্মান ও মর্যাদার স্থান বড় মহাশক্তিধর সম্রাটের কাছে